আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? মোবাইল স্ট্যান্ড কিনে ফেললাম ব্ল্যাক কালারের। তো স্ট্যান্ডটি খুবই পছন্দ হয়েছে আমার। তো দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু স্ট্যান্ডটি। তো মোবাইল স্ট্যান্ডের উপরে ছোট বড় ভারী ট্যাবও রাখা যাচ্ছে। তো এটা মুভিং করা যাচ্ছে, দেখেন এটা ঘোরানোও যাচ্ছে। আর এটা হচ্ছে একবারে সম্পূর্ণ ভাঁজ করেও রাখা যায়। তো যে কোনো জায়গায় খুব সহজে কাছে করে নিয়ে নিয়ে যাওয়া যাবে। তো আমি এখন এটা প্যাকেটে রেখে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।